বিরিয়ানিটা হয়েছে অসম্ভব সুন্দর, আর কালারটাও হয়েছে দারুণ, আর মাংস আলুগুলো খুব সুন্দরভাবে গলে সফট হয়ে গেছে। আর ভাতগুলো দেখুন একেবারেই ঝরঝরা, আর খেতেও হয়েছে দারুণ টেস্টি, একেবারেই বড় বড় হোটেল রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম, Lilir Ranna Ghor-এ সবাইকে স্বাগত। তো আজ আমি খুব সহজভাবে briyani বানিয়েছি, শুধুমাত্র অল্প কয়েকটা উপকরণ দিয়ে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই beef biryani recipe. তো তার জন্য এখানে প্রথমেই আমি নিয়েছি দু কেজি মাংস। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এক চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব বেশ উঁচু উঁচু করে এক চা চামচ আদা রসুন পেস্ট। ব্যাস, মাংসের মধ্যে জাস্ট এই কয়েকটা উপকরণ, এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। এবার এটাকে আমি খুব ভালোভাবে মাংসের সঙ্গে মেখে নেব হাত দিয়ে। আর এভাবে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর ততক্ষণ আমি আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নেব। তার জন্যে চুলাতে প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে জল দিয়ে স্বাদ মতো লবণ আর একটু ফুড কালার দিয়েছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর ঢাকনা বন্ধ করে দিয়ে একটা সিটি দেব, দিয়ে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো আলুটা ততক্ষণ সেদ্ধ হতে থাক। এদিকে আমি চুলাতে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। আর এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তা রেডি হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। আর এখানে একটু লক্ষ্য করতে হবে বেরেস্তার কালারটা যাতে খুব বেশি কালচে না হয়ে যায়। বেরেস্তাটা খুব বেশি কালো হয়ে গেলে তেতো হয়ে যাবে, আর তখন বিরিয়ানির টেস্টটা আর ভালো হবে না। তো এখানে আলুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা আমি সিক্সটি পারসেন্ট সেদ্ধ করেছি আর ফর্টি পারসেন্ট বাদ রেখেছি। এবার এই আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নেব, নিয়ে ওই তেলের মধ্যে আলুগুলোকেও আমি ভেজে নেব। আর আলুগুলো খুব সুন্দরভাবে বেশ লালচে করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দরভাবে কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আলুগুলো তুলে সাইডে রেখে দেব। তো এবার আমি মাংসটা রেডি করে নেব। তার জন্যে কুকার বসিয়েছি, আর কুকারে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম সাদা তেল। যেহেতু আমার দুই কেজি মাংস আছে তাই আমি এখানে দুশো গ্রাম সাদা তেল ব্যবহার করেছি। এবার সমস্ত মাংসটা তেলের উপরে দিয়ে দেব। আর এখানে আমি কোনো রকম কোনো উপকরণই ব্যবহার করব না। তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নেব। তো এভাবে পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর ততক্ষণে মাংসের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর মাংস থেকে সমস্ত মশলার গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আরও দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনাটাকে বন্ধ করে দেব। ঢাকনা বন্ধ করে দিয়ে আমি সাত থেকে আটটা সিটি লাগিয়ে নেব।
তো মাংসটা এদিকে রেডি হতে থাক, আর ততক্ষণে আমি ভাতটা রান্না করে নেব। তো ভাতটা রান্না করার জন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো জল বসিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে জলটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি ফুটে আসা পর্যন্ত। তো জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। আর এই চালটা আমি রান্নার দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি। আর অবশ্যই বিরিয়ানির ভাত রান্না করার দু ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখতে হবে, আর চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার চালটা দেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই জলে লবণের পরিমাণটা একটুখানি বেশি রাখলে তাহলে ভাতের লবণটা একেবারেই পারফেক্ট হবে। আর এখানে ভাতটা পুরোপুরি রান্না করা যাবে না, সিক্সটি পারসেন্ট রান্না করতে হবে আর ফর্টি পারসেন্ট বাদ রেখে দিতে হবে। তো ভাতটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। আর ততক্ষণে এদিকে মাংসটাও রেডি হয়ে গেছে। আর এই একইভাবে মাংসটাও আমি তেলের মধ্যে থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর এই মাংসটা এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিলে এর মধ্যে ছোট ছোট যে হাড়ের কুচিগুলো থাকে সেগুলো বাদ পড়ে যায়। তো এদিকে আমি দুধটা রেডি করে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব চায়ের কাপ মেপে চায়ের কাপের হাফ কাপ কেওড়া জল, আর ওই চায়ের কাপেরই হাফ কাপ দিয়ে দেব গোলাপ জল, পাঁচ থেকে ছয় গ্রাম মতো দিয়ে দেব মোগলাই মিঠা আতর। এবার দিয়ে দেব বিরিয়ানি ফ্লেভার, আর একটা ছোট ফাইলের পুরোটাই দিয়ে দিয়েছি। এবার সামান্য ফুড কালার দিয়ে দেব। দিয়ে দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার বিরিয়ানিটা সাজিয়ে দমে দেওয়ার পালা। তো আমি যে মাংসটা ছেঁকে রেখে দিয়েছিলাম সেই মাংসটা প্রথমেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটুখানি এভাবে সাজিয়ে দেব। দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, আর ঠিক একইভাবে আলুগুলোকেও একটু সাজিয়ে দেব। আর আলুগুলো সাজিয়ে দেওয়ার পর এর উপরে আমি দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। আর এই কাজটা আমি কিভাবে করছি বন্ধুরা একটুখানি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এবার উপর থেকে দিয়ে দিচ্ছি টক দই, আর এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই ব্যবহার করেছি। ঠিক এভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা, আর মশলাটা ঠিক এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। মশলাটা দেওয়ার পর এখানে আমি যে দুধটা রেডি করে রেখেছি এই দুধের চার ভাগের তিন ভাগ দিয়ে দেব, আর এক ভাগ দুধ আমি রেখে দেব, এই দুধটা পরে ব্যবহার করব। তো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এবার একটুখানি হাঁড়িটা ঝাঁকিয়ে নেব যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার যে ভাতটা রান্না করে নিয়েছি সেই ভাতটাকে দিয়ে দেব ঠিক এভাবে। ভাতটা দেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে এভাবে একটুখানি খেলিয়ে দেব।
আর বন্ধুরা, আজ আমি যেভাবে বিরিয়ানিটা বানাচ্ছি ঠিক এই প্রসেস ফলো করে একবার বিরিয়ানিটা বানিয়ে দেখুন কতটা টেস্ট হয়। তো এবার উপর থেকে বাকি যে পেঁয়াজের বেরেস্তা রেখেছিলাম সেটা এভাবে খেলিয়ে দেব। দেওয়ার পর অল্প একটু briyani মশলা উপর থেকে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার আমি উপর থেকে যে দুধটা রেখেছি সেটা দিয়ে দেব ঠিক এইভাবে। এবার মাংসটা রান্না করার পর মাংস ছেঁকে তুলে নিয়ে যে তেলটা বেঁচেছিল সেই তেলটাও উপর থেকে এভাবে দিয়ে দেব চারিদিক থেকে। আর এই প্রসেসেই কিন্তু বড় বড় হোটেলেই briyani বানানো হয়। তো তেলটা দেওয়ার পর এবার আমি উপর থেকে দিয়ে দেব ঘি। আর আজকে বিরিয়ানির যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি তার মধ্যে আমি একশো গ্রাম ঘি দিয়েছি। তো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেব। আর এই বিরিয়ানিটা আমি দমে দেব গ্যাসের চুলাতে। তো তার জন্যে প্রথমে আমি চুলাতে একটা লোহার তাওয়াই বসিয়ে দিয়েছি। আর এইভাবে briyani দমে দিলে কোনোভাবেই নিচের দিকটা পুড়ে যাবে না। তো হাই হিটে আগে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তারপর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট দমে দিলেই briyani রেডি। তো দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কত সুন্দরভাবে ভাব উঠেছে আর কত সুন্দরভাবে রেডি হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর ঠিক এই পদ্ধতিতে একবার হলেও briyani বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। এই দেখুন বন্ধুরা, ভাতটা হয়েছে একেবারেই ঝরঝরে, একটা ভাতও ভেঙে যায়নি বা কেটে যায়নি। আর আজকের বিরিয়ানিটা আমি কিন্তু খুব বেশি কালার করিনি, একেবারেই লাইট কালার। তো এবার বিরিয়ানিটা আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করতে ভুলবেন না, এরকম ভালো ভালো রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। তো বন্ধুরা, আজকে briyani খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।